দেখছো ঝলক দেখো একটা, এই দেখো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জানি যে বর্তমান নাসির বাড়িতে আছি, আর এই এটা বর্তমান বলে সাত সাল পড়ে গেছে, মানে ধরে থেকে চেঞ্জ হয়েছে আর ডিস্ট্রিক্ট ভাগাভাগি হয়েছে।
ঘুগরি আছে না,
তো মিস্টার আমার কাছে পানিতে নামাবো, কোনে নামাবা?
ঘুগরি আছে। গোয়িং টু পানি ক্যাচিং ফিশ এন্ড পাকাকে খাই।
যা যা বছর তো যা বছর তো বহুত কষ্ট করছিলাম, এই বছর তো করবোই না আমি, হুকনা থেকে মাছ মারবো
এই যে
কি নামবই না আমি এবার, এমনি আমার সর্দি জ্বরের কারণে। তো দেখেন মানে এই পাগার সাইডে, মানে এইদিকে পাগার সাইড জায়গাগুলো প্রচুর মাছ থাকে। প্রত্যেক বছরে আয়ের আমি মাছ খাওয়া যাই। তো এই বছরে এসে মাছ খাবার নাসির আমাকে এই জন্যই নেহে গল্পটা থেকে, মানে ওগুলো পাগারটা সাফা করায়। কিন্তু আমার কপাল বলে যে এই বছর পাগার জঙ্গল নাই না, কেরা সাফা করছেন না?
আহ বাস না।
না, খুব সুন্দর। আর আমি দেখতেছি যে কার কার গাতা কোনে পাওয়া যায়, মানে আমি কার কার মারমু, মানে আমি কার কার খুব ভালো পাই মাছের থেকে। তো দেখি এদিকে কার কার গাতা টাতা, এইদিকে গাতা নাই। এবার
এ আমার যায় নাকি
কি আছে? এক্স আছে, এক্স আছে, এক্স আছে।
অনেক মাছ আছে। এক টাকা হেরে দিয়ে একটা টাকা হেরে দিয়ে একটা।
হ্যাঁ না, এক্স যদি থাকে তাহলে যাম না।
আহ বাস মারবা।
তো অল্প ওয়েট করেন, অল্প ওয়েট করেন, নামবো এখন। কিবা লাগতেছে?
Very cold cold.
হুম, তার জন্য তো আমি নামবো না আজকে। ওয়াও,
নেই তা মাছ পড়ছে।
আমি পাইলে আনবো কেরা,
কই রে, কই কই কই?
ছেড়ে দাও,
এই ছাড় দিব কেটে, এটাই তো খা লাগবো।
এটা আমি পাইলে নাকি
এই স্যার আছে না,
তাইতে।
না ওটা ওটা দেখো হাত ফেলে নিও না। হুম
ফুটুস
ওই দা পড়ছে কাহিনী কও,
ফুটুস জালে মারা হারে না। তোমার বয়সে থাকতে আমি কিরম মারছি জানো কি তুমি?
মেলা উল্টাইছ দেখছি তো। না রে ঠেলা দাল সারা দিন দো কদিন মারছিল পাঁচটা না ছটা মাছ না।
নদীতে আর মাছ থাকে না তো,
এ মাছ কোন থেকে আইছে?
এটা বন্ধ হয়ে গেছে গা।
এ দাদি গেল গা,
না না ওই যে আছে, ওই যে আছে,
না যাবো না। মাছ বার হয়ে গেল দুইটা বড়টা, আইলের উপর উঠছাল তাল।
জালের মধ্যে মোবাইলটা চাঙ্গা দিই ব্রো, ওয়াটার প্রুফ কিছু ভিজাইলো আমাকে।
মাছ দেখো, দেখছো ঝলক দেখো একটা, এই দেখো
এত মাছ কি করবা?
ছাড় দিমু,
হেই ব্যক্তি নিয়ে যাবো না।
চুরি করে দিয়া
হ্যাঁ দেখেন অবস্থা পাতি দেখেন, মানে এই পাগারে আমি ডুব পারলাম, মানে পুরা গাতা একদম।
খেলা ডুবি পেলাম, মাছ তো আর মারা নাই।
কি করলাম তাহলে?
কেরা মাছ মারছে?
আমি আমি মারছি তো, তুমি মারছো আমি মারছি।
কেরা মারলো? মাছ মারলাম আমি, আমি মারছি। তুমি কোন থেকে মারলাম মাছ?
হাইস আমার অবস্থা দেখে মানুষে কব মাছ মারছি না নাই, ডুব পারলাম না।
তুমি পানি ডুব পারলাম খেলা ক্রেডিট নিবেন নাকি?
এই যে এই যে এনে কাটা দিছে দেখি।
হ্যাঁ তো গাতা দিল তো গাটা দিবই।
আচ্ছা গড়ে গড়ে দিছে, হাসা করে রাখো।
দূরে ঘরে ধরছে গেল এনে দূরে দূরে উঠিয়া ভাই করো।
দুটা না তিনটা, দুটা না তিনটা, এই আর একটা আছে তাহলে, আর একটা আছে। হেই বহুত মাছ, হাই লেভেল মাছ রে ভাই। এই দুটা বাবাকে তিনটে চাঙ্গাইছি এনে। রুকো যারা,
এ পাইছে।
এই তো হেনে মাছ মারলাম, দেখেন কত মাছ। এই জালের ভিতরে খালি করে বিলেক সিস্টেম একদম। সব মাছ আমি মারলাম, দেখে দিছি কতটুকু মাছ একবারে। দুটি মাছ মারছে দেখছেন, কি লেভেলের মাছ একদম। তো ঠান্ডা ধরে গেছে গা, তো এখন ডুবটা দিয়ে নই। অবস্থা কাহিল, সর্দি তো আমনে সারে না আমার। তো ভাই লোক আজকের মতো এই ব্লগটা এনে শেষ করি, কারণ খুবই ঠান্ডা ধরছে, সন্ধ্যা হয়ে গেছে গা। এদিকে দেখেন পাওয়ারটা দেখেন, সূর্যের পাওয়ারটা দেখেন, পুরো লাইটিং মেরে রয়েছে। তো আজকের ব্লগটা এনে শেষ করে বরাবরের মতো আজকের ভিডিও অল্প ছোটো মোটো কমেন্ট করে দেবেন আর একটু ভালোবাসা দিবেন। তো চলেন আজকের ভিডিও এখানেই শেষ করি।